তো এই সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার যাবো কলেজে, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দেবো। এক্সাম তো গেছে, কিছুদিন হয়েছে, 2 মাস, 1.5-2 মাসের মতো হয়েছে। তো আজকে তোমার কালকের থেকে আরম্ভ হয়েছিল ফিফথ সেমিস্টারে ভর্তি, তো আজকেও আছে ভর্তি। তো প্রথম দিন গেছি না, প্রচন্ড ভিড় হইব। তো আজকে আবার যাবো কলেজে। তো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। কলেজের মধ্যে আজকে আবার যাবো ভর্তি হওয়ার লাগে ফিফথ সেমিস্টারে। তো এখন মাত্র কলেজ থেকে আইলাম, তো এখন বাড়িতে এসে কোনো কাজটা নাই। আর কলেজ থেকে আইতার সময় এখন আমার 100 টাকা পুরো জরিমানা। রাস্তা মাথা, মধুপুর, বাইঙ্কা, এরপরে আমরা কোনাবন, সবখানে শুধু চাঁদার লেগে রাস্তার মধ্যে সবাই খালি দাঁড়ায় রয়েছে। তো সবখানে 10 টাকা 20 টাকা এমন করে দিয়েছি, কয়েকখানা দিয়েছি, প্রায় আমার 100 টাকার মতো শেষ চাঁদা দিয়া। 100 টাকা শেষ হয়েছে না, একটু কম। তো এখন বাড়িতে আইছি। তো দেওয়ালি তো আই পড়ছে, পুজো হলো পরশু দিন। তো কারা কারা উদয়পুর যাইবা অবশ্যই একটু জানাইবা। আমিও উদয়পুর যাওয়ার প্ল্যান আছে, যদি যাইতে পারি তো বন্ধু বান্ধব যদি যায় কয়েকজন তো যাবো।
তো এখন আমি খেলা টেলা আয়া দিই যে মা এগুলো রেডি করতেছে। তো আজকে হইলো গারই, অবশ্যই এটা দেওয়ালের মতোই। আমি ভালো করে গাড়ির জিনিসটা কি এটা আমি ভালো করে জানি না, মার থেকে অবশ্য পরে জানি না নেবো। এটা অবশ্য টাউনের মধ্যে খুব কম হয়, এটা গ্রামাঞ্চলে বেশি হয়। তো মা এগুলো রেডি করতেছে কিছুটা দেওয়ালের মতোই, কলার খোলের মধ্যে সর্ষা তেল দিয়ে শৈলটা দিয়ে আগুন জ্বালানো হয়। তো তোমরা পুরোটা ভিডিও দেখো, দেখতে থাকো, তইলে দেখবা বুঝবা। আর এখন সন্ধ্যার থেকে কারেন্টটাও নাই, আশা করি কারেন্টটা এখন আয় পড়বো। কারেন্ট।
আর এখন আরেকটা জিনিস বাকি আছে, এটা হলো কাঁঠালের আটা। তো এটা যখন আমরা কাঁঠাল খাই, যখন থেকে কাঁঠালের দিন শুরু হয় তখন থেকে কাঁঠালের আটা জমিয়ে এরকম একটা কাঠের মধ্যে জমানো হয়। তার এটা গারুর দিন, তো আজকে যে গারুই, তো এই দিন জ্বালানি হয়।
ছাড়বো।
তো আর কারা কারা এরকম করো তো তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। তো এখন কারেন্টও আই পড়ছে, আর পুরোটা বাড়ির ভিউটা একটু দেখো ভালো করে, আমি দেখাইতেছি পুরোটা বাড়ির ভিউ। সবাই অবশ্য লাইকটা করে দেওয়া যাবে।
তো আজকের জন্য এটুকুই, দেখা হবে আবার কালকের ভিডিওতে। আর পরশুদিন তো দেওয়ালি, তো কালকের আমরা ওই ফাড়ায় যেদিন একটা ভিডিও যা ছিল বিশ্বকর্মা পূজার ভিডিওটা ছিল, তো ওই জায়গাতে আমরা কালী পুজো হইব, তো কালকে ওই ভিডিওটা অবশ্যই দেখবা। তো কালকে পুজো তো পরশু দিন, তো কালকে ওইখানে প্যান্ডেল ট্যান্ডেল করে হইব, তো কালকের ভিডিওটা ওইখানের ভিডিওটা দেখবা, সবাই মিলে প্যান্ডেল করবো, আনন্দ টানন্দ করবো। তো আজকের জন্য এটুকুই, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবার কাছে শেয়ার করবো, আর কারা কারা এরকম করো অবশ্যই জানাইবা।
কাঁঠালের হাটাটা যে এখনো এটা জ্বলতাছে, আর মা এখানে পুজো দিতেছে।